আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাই গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা চলে যাব ঢাকার সোনারগাঁও জাদুঘরে। যেহেতু থাম্বনেল পেপার দিয়েছি সেহেতু আপনারা জানেন। তো আমরা বাস থেকে নেমে সোজা অটোতে উঠলাম। অনেক জার্নি করার পরে আমরা ফাইনালি চলে আসলাম সোনারগাঁও জাদুঘরে। এটার সামনের সাইডটা কিন্তু ছিল খুব সুন্দর গাইস। তো অনেকক্ষণ টিকিটের সিরিয়াল ধরে আমরা টিকিট কেটে ফাইনালি চলে গেলাম সোনারগাঁও জাদুঘরের ভিতরে।
خالص کیماک د هر خوراک سره خوندوره تجربه.
তো অনেক হাঁটাহাঁটির কারণে আমাদের অনেক গরম লাগছিল, তার কারণে আমরা পানিতে নেমে গেলাম একটু মুখ ধোয়ার জন্য। তো ফাইনালি আমরা একটু মুখ ধুয়ে ফেললাম, ভালো করে মুখটা ধুয়ে ফেললাম, যেহেতু অনেক গরম লাগতেছিল গাইস, মানে বলার বাইরে আজকে একটু গরম বেশি পড়েছিল। তো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি এত দূরে গেলাম। তো ভিডিওটা মুখটা ভালো করে ধুয়ে আমরা চলে আসলাম উপরে। তো এখন ফাইনালি আমরা দেখাচ্ছি যেটা জমিদার বাড়ি, অর্থাৎ এটা হচ্ছে মূল না, এটা ছোট বাড়ি।
خالص کیماک د هر خوراک سره خوندوره تجربه.
আর মূলটা হচ্ছে আমি আপনাদেরকে এখনই নিয়ে যাব, এটা হচ্ছে ছোট জমিদার বাড়ি, অর্থাৎ মূলটা হচ্ছে ওই দেখতে পাচ্ছেন আপনারা এই গেটের ভিতরে একটা লাল কালার বাড়িটা, সেটাই হচ্ছে মূল বাড়ি। তো আমরা এখন চলে এসেছি ছোট জমিদার বাড়ির পিছনের সাইডে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর, এখানেও মানুষ, অনেক মানুষ হাঁটাচলা করছে। তো ছোট জমিদার বাড়ির পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা, আর ওইটা হচ্ছে বড় জমিদার বাড়ি। তো যেটা বলতে লইছিলাম গাইস, তো যেটা এটা হচ্ছে খুব সুন্দর একটি পিছনের অংশ, যেটা হচ্ছে ছোট জমিদারের বাড়ির পিছনে।
خالص کیماک د هر خوراک سره خوندوره تجربه.
দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটি গর্জিয়াস লুক। তো আমরা ফাইনালি চলে আসলাম মাঝখানে, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট ঘর, মানে বলার বাইরে এত সুন্দর সুন্দর। তো গাইস এগুলো হচ্ছে সেই ঘর যেগুলো অনেক আগে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা লুক, যে ভিতরে একটা এত বড় একটা নদী, আর দেখতে পাচ্ছেন ওইটা একটা বসার জন্য দিয়েছে। তো আমরা এখন যাবো মেলার সামনে। তো মেলায় যাওয়ার আগে আমরা একটু দেখে নিই একটা সুন্দর ময়ূর আকৃতি দেওয়া মূর্তির মতো দেওয়া, একটু সুন্দরই ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু এটা জানি না যে এটা কি জিনিস মূলত, কিন্তু এটার ভিতরে আমি দেখতে পাইনি কিছু, তো যার কারণে আমি আর ভিতরে গেলাম না গাইস। তো দূরে দূর থেকে দেখতে পেলাম মেলা। তো আমরা ফাইনালি চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য, যেহেতু একটু অনেক খিদা লেগেছে। তো তার সাথে ডিসকাস করে বসে বললাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে শেষ করে আমরা উঠে পড়লাম। তো কয়েকজন লোক আমাদেরকে বললো ভাই কয়েকটা ভিডিও করে। তো ভিডিও করার পর পরই অনেক ভালো লাগলো যে একটা কোন মানুষের উপকার করেছি। তো গাইজ দেখতে দেখতে আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। তো গাইজ একটা কথা বলতে ভুলে গেছি যে আমরা হয়তোবা বড় ভবনটি দেখাইনি, অর্থাৎ বড় জমিদার বাড়ি। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আর সেই ভিডিও আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।